আজকে উত্তরাখণ্ডের বিজেপি শাসিত রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি UCC বা ইউনিফর্ম সিভিল কোডের বিলটা বিধানসভায় এনেছেন।
माननीय अध्यक्ष जी, मैं आपकी अनुज्ञा से समान नागरिक संहिता।
এটা উত্তরাখণ্ডের জন্য হলেও সারা ভারতের প্রেক্ষিতে এর একটা অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। কারণ হচ্ছে কেন্দ্র সরকার বলেছিল যে UCC আনবে, যেটা বিজেপির এজেন্ডা, কিন্তু এখনও পর্যন্ত কেন্দ্র সরকার UCC-র কোনো ড্রাফট বা খসড়া জনসমক্ষে আনেনি। সুতরাং প্রশ্ন ওঠে, উত্তরাখণ্ডের এই UCC-টাই কি কেন্দ্র স্তরের সরকারের, কেন্দ্রীয় সরকারের UCC-র একটা ছবি? এই UCC-তে অনেক কিছু আছে, কিন্তু তার মধ্যে সবচেয়ে বিতর্কিত এবং নতুন যে বিষয়টা, সেটা পয়েন্ট আকারে আপনাদের কাছে রাখবো, তার কিছু গুরুত্বপূর্ণ দিক, পুরোটা নয়। সেটা হচ্ছে, বলা হয়েছে যে লিভ ইন করতে গেলে এখন আর ছেলেমেয়েরা নিজেদের ইচ্ছায় একসাথে থাকতে পারবেন না। লিভ ইন করতে গেলে রেজিস্ট্রি করতে হবে। যেদিন থেকে তারা লিভ ইন করছেন তার এক মাসের মধ্যে রেজিস্ট্রি করতে হবে। যদি তারা রেজিস্ট্রি না করেন সেক্ষেত্রে 3 মাসের জেল এবং 10,000 টাকা জরিমানা হবে। এছাড়াও যারা লিভ ইন করছেন তাদের কারো একজনের বয়স যদি 21 বছরের কম হয় তাহলে রেজিস্ট্রার তার মা বাবাকে জানাবেন, থানায় জানাবেন। যদি মা বাবা সম্মতি দেয় তবে তারা লিভ ইনে থাকতে পারবেন। এছাড়াও যেটা বলা হয়েছে যে রেজিস্ট্রারের হাতে ক্ষমতা থাকবে রেজিস্ট্রি করা বা না করা। যখন কোনো জোড়া, কোনো যুগল যখন গিয়ে আবেদন করছেন রেজিস্ট্রির জন্য, তখন যেটা হবে যে তার এক মাসের মধ্যে রেজিস্ট্রার হয় তাদের রেজিস্ট্রিটা করে দেবেন, নয়তো করে দিচ্ছেন না এবং কেন দিচ্ছেন না সেটা তাকে জানিয়ে দিতে হবে। এছাড়াও যেটা আছে যে লিভ ইন রিলেশনশিপ যখন ভাঙবে সেই ভাঙাটাও কিন্তু রেজিস্ট্রারকে জানাতে হবে। কোনো পুরুষ যদি কোনো মহিলাকে লিভ ইন রিলেশনশিপ থেকে বের করে দেয় বা নিজে বেরিয়ে চলে আসে যৌথ সম্মতি ছাড়া, তাহলে ছেলেটিকে কিন্তু মেয়েটিকে খোরপোশ দিতে হবে। এবং এই লিভ ইন রিলেশনশিপের মধ্যে দিয়ে যদি কোনো শিশু জন্ম নেয় তবে এই শিশুটিও বিবাহিত কাপেলের, বিবাহিত দম্পতির শিশুর মতোই যাবতীয় লিগাল রাইট বা আইনি সুযোগ সুবিধা পাবে। সুতরাং বুঝতেই পারছেন যে বিভিন্ন জায়গায় পড়তে গিয়ে বা চাকরি করতে গিয়ে আগে যেইভাবে ছেলেমেয়েরা একসাথে থাকতেন বাবা মাকে না জানিয়ে বা পাড়া প্রতিবেশীর ভুরু কোঁচকানোকে উপেক্ষা করে, সেইটা আর থাকছে না। তাদেরকে আবার রেজিস্ট্রি করতে হবে। এবং এই যে রেজিস্ট্রার, তিনি তার সম্মতির ওপর যে লিভ ইন করাটা নির্ভর হয়ে গেল, এটা আগামী দিনে বুঝতে হবে যে এইটা কোনোভাবে যে ইন্টারকাস্ট ম্যারেজ বা ইন্টার রিলিজিয়ান ম্যারেজ বা ভিন্ন জাত বা ভিন্ন ধর্মের মধ্যে যে বিবাহ, সেক্ষেত্রে রেজিস্টারে নাক গলানোকে বৈধতা দিল কিনা, সেইভাবে ব্যবহার হবে কিনা, বা অনেক ক্ষেত্রেই যেখানে নারী পুরুষকে একসাথে একটা বাড়িতে পাওয়া যাবে, তাদের মধ্যে যৌন সম্পর্ক থাক আর না থাক, সেক্ষেত্রে পুলিশি হয়রানি, পুলিশি হস্তক্ষেপ, বহু ক্ষেত্রে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে পুলিশি হস্তক্ষেপের সমস্যা ডেকে আনবে কিনা, নাকি এটা একটা সুযোগ সুবিধা করে দেবে, সেটা একটা প্রশ্নের দিক। যদিও একটা বাচ্চা জন্মালে সে লিগাল রাইট পাবে, এরকম কিছু ভালো দিক আছে। এছাড়াও বিয়ের ক্ষেত্রে যেটা করা হয়েছে, ছেলেদের ক্ষেত্রে 21 বছর এবং মেয়েদের ক্ষেত্রে 18 বছর হচ্ছে বিয়ের বয়স। বিয়ের 60 দিনের মধ্যে যদি রেজিস্ট্রি না করা হয় তাহলে 3 মাসের জেল এবং 25,000 টাকা জরিমানা। বিয়ের রেজিস্ট্রেশনে যদি ভুল তথ্য দেওয়া হয় তাহলে 10,000 টাকা জরিমানা দেওয়া হবে। এবং লিভ ইনের ক্ষেত্রে একটা যেটা বিষয়, কোনো বা বিয়ের ক্ষেত্রেও আগে বিয়ে রয়েছে এরকম কেউ কিন্তু লিভ ইন বা বিয়ে কোনোটার জন্যই রেজিস্ট্রির জন্য গ্রাহ্য হবে না। এছাড়াও বিয়ের ক্ষেত্রে যেটা বলা হয়েছে, শুধু মেয়েরা নয় ছেলেরাও খোরপোশের দাবিদার হবে। এবং এই বিয়ে এবং লিভ ইন দুটোই দেখা হয়েছে ছেলে এবং মেয়ের মধ্যে, মেয়ে মেয়ে বা ছেলে ছেলে এরকম ক্ষেত্রে, বা সেম সেক্স ম্যারেজের ক্ষেত্রে সমলিঙ্গ লিঙ্গ যে দম্পতিরা বা যে কাপলরা আছে তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। সোশ্যাল মিডিয়াতে যারা আশা করেছিলেন যে মুসলিমদের খুড়তুতো পিস্তত মাস্ততো ভাই বোনেদের মধ্যে বিয়ে UCC বন্ধ করে দেবে, বিজেপি সরকার কিন্তু সেটা করেনি। নিকা, মুসলিমদের নিকা বা হিন্দুদের এবং শিখদের অন্যান্য যে বিশেষ বিবাহ রীতিগুলো আছে যেগুলোতে এই খুড়তুতো ভাই বোনদের মধ্যে বিয়ে হয়, সেগুলোকে কিন্তু স্বীকৃতি দেওয়া হয়েছে। এবার এই বিষয় নিয়ে যেটা কনফিউশন, যেটা দ্বন্দ্ব, সেটা হচ্ছে uniform civil code সে তো সবার জন্য এক আইন, সেই আইনটা তো কেন্দ্র সরকার নিয়ে আসবে, একটা রাজ্য সরকার কীভাবে আলাদা করে uniform civil code আনতে পারে? কেন্দ্র সরকার যেহেতু এখনও কোনো খসড়া আনেনি, তবে কি উত্তরাখণ্ডের এই বিলটা পেশ করে তারা কি জল মেপে নিতে চাইছে যে জনগণ কি বলছে, কি আর রিয়াকশন হচ্ছে, তার উপর দাঁড়িয়ে কেন্দ্রে এই বিলটা আনবে? এটা তো সময় বলবে যে কেন্দ্র যে UCC-র বিলটা আনবে তার সাথে এই উত্তরাখণ্ডের মিল কতটা। যাই হোক, এই আইনটার বেশ কিছু দিক ভালো, বেশ কিছু দিক বিতর্কিত, খারাপ, অনেক কিছু রকম হতে পারে। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে এই বিষয়টা আগামী দিনে দেশকে কীভাবে নিয়ে যাবে, আরও এটা মেয়েদের সুরক্ষা দেবে নাকি এটা অনেক বেশি মরাল পুলিশিং, সামাজিক দাদাগিরি, রাজনৈতিক হস্তক্ষেপ, চক্রান্ত, হয়রানি এগুলো বাড়িয়ে আনবে।